গেছে, একাত্তরের বাইরে এগারোর বাইরে বারো খেয়ে, দশের বাইরে এগারো তো প্রসিদ্ধ ইউপিডিএফ, তারা না একত্তর চায় না বলে বাইরে গেছে, পন্ডিত হইয়া গেছে। আমাদেরকে এক মিনিটও কি সময় দিচ্ছে? কয়েকবার বলেছি এই কথা, আপনারা একটু আরেকটু অনুধাবন করেন তো দয়া করে। প্রসিদ্ধরা আমাদের চুক্তি বাস্তবায়নে চুক্তি করেছি তো সরকারের সাথে, চুক্তি বাস্তবায়নে দেন দরবার করতে হবে তো। এই দেন দরবার করার জন্য আমাদের এক মিনিটও কি ওরা সময় দিছে? সেই যে খাগড়াছড়ি স্টেডিয়ামে যখনই অস্ত্র আমরা ওখানে সংবরণ করতেছিলাম, সেই সময় ওরা স্টেডিয়ামে ঢুকে কালো পতাকা দেখাইলো, এই কালো চুক্তি মানি না থেকে শুরু করে আমাদের চাকমাদের মধ্যে বা ত্রিপুরার মধ্যে আছে বোধহয় থাঙ্গন হানি, মারা গেলে মানুষের থাঙ্গন হানি দেয়, কত কিছু করেছে, স্যান্ডেল মারেছে, ইট মেরেছে এবং বলেছে তোমার হাঙ্গেলওয়ার তুমি জমা দল থেকে শুরু, কত অপমান। এবং যারা আমাদের লোকজন যারা ফিরে এসছে নিজস্ব বাড়িতে গিয়ে ওরা সেখানে থাকতে পারে না, ওদেরকে মারধর করেছে, দৌড়াইছে, মেরে ফেলেছে। আসার সময় তো আমাদের এক প্লাটুন কমান্ডার গরম পানিকে চায়না কুড়াল দিয়ে খুব মেরেছে। আমাদের অনেকজনে বলেছে এখন যাব না, আগে এদেরকে শেষ করে যায়, কিন্তু আমাদের মধ্যে ঐক্যমত না হওয়াতে আমরা কাজটা অসম্পূর্ণ রেখে চলে এসেছি বিদায় এই দুর্গতি। ওরা আজকে সুযোগ পাইছে, মনে করতেছে দুনিয়াটা তাদের। তো বিষয়টা হলো যে ওরাই তো আমাদের এক মিনিটও সময় দেয় নাই, আমাদের যদি এক বছরও যদি ওরা সময় দিত, সেরপরে তারা করুক না, মনে পুত হয় নাই, করবে, দাবি নামা পেশ করতে পারে, তাদেরকে তো কোনো বাধা নাই। কিন্তু নাই তাহলে আজকে ওরাই একত্তর চাই না, ওরা বেরিয়ে গেছে, আবার একত্তর একত্তর বলে মানুষকে বিভ্রান্ত করতেছে। তো আপনারা আমরা বিভ্রান্ত হবো কেন? আপনারা খেয়াল করেছেন গিরি প্রকাশ দেবেন পলাশ চক্র, বিভেদপন্থী চক্ররা কিভাবে মানুষকে ভুলাইছে, সাধারণ মানুষ কিভাবে বিভ্রান্ত হয়। আচ্ছা, আমি তো